রহিম। আপনারা আমার এখানে ডেকে যে সম্মান দিলেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো সবাই আমার, অনেকে যারা বয়স্ক তারা হয়তো আমার বাবাকে চেনেন, তো অনেকে তার সংস্পর্শে ছিলেন অনেক সময়। তো আমি অনেকটা আপনাদের সাথে অতটা আমার সৌভাগ্য হয় না আপনাদের সাথে মেশার, হ্যাঁ, এটাই স্বাভাবিক। এই জন্য আমি প্রথমে এসে বলতেছিলাম যে আপনাদের কিছু বলার থাকে আমারে বলতে পারেন, আমি যে শুনে নিই আগে।
বলার সময় আমরা বলবো।
আমাদের বলার হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক যেদিন আপনাকে জয়যুক্ত করবো, ওই সময় আমাদের ডাকিতে বলার।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমাকে ওখানে কিছু বলার নাই, বলার আছে ইনশাআল্লাহ সেই সময়।
আমি একটা কথা বলতে পারি যে আমি ঢাকা সিটি কমিশনার ছিলাম অনেকদিন, প্রায় 9.5 বছর। তা আমি মানে প্রত্যেক দিনই আমার এলাকাতে ইচ্ছা মতো ঘুরতাম একা একাই, যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো এখনো যেভাবে দেখতেছেন, আমি ভবিষ্যতে এইভাবে থাকবো।
আলহামদুলিল্লাহ।
আর কোনো পরিবর্তন আমার দ্বারা হবে না। হ্যাঁ, যখনই ডাকবেন তখনই পাবেন। আর স্থানীয়ভাবে যদি এখনো কোনো সমস্যা থাকে, আমারে বললে আমি চেষ্টা করবো এই সমস্ত সমস্যাগুলি সমাধান করার জন্য। আচ্ছা, একলা বলবেন, বলবেন।
একা একা বলবো।
হ্যাঁ, আর তো আমার কিছু বলার নাই। আমার কথা হচ্ছে, আমি বিগত দিনে বিএনপির যতগুলি মিছিল মিটিং সবই ছিলাম, এখনও আছি। বিএনপিরা বলতে যাচ্ছে যে 2018-তে এই ইলেকশন করছে, তা করলাম, করছি। আমি ছিলাম গ্রামে, এলাকাতে ছিলাম। আমার এগেনস্টে কোনো চাঁদাবাজি আছে কিনা, সেটা আপনাদেরকে স্পষ্ট বলার থাকলে বলতে পারেন। হ্যাঁ? বইলা দেওয়ার আছে কিনা আমার নামে কোথাও যদি চাঁদাবাজির কোনো, শুধু এইখানে না, আপনাদের আত্মীয় স্বজন থাকে জিজ্ঞেস করবেন। আর চতুর্থত বলা আছে যে আমাকে লোকে পছন্দ করে কিনা, তো সেটা তো আপনাদের কাছে, সেটা তো আর আমার কাছে না। অতএব আমার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদের সঙ্গে থাকবো। এরপর নাকি খাবার দাবার আছে, খাবার দাবার আগে এত কথা ভালো লাগে না। তাড়াতাড়ি ব্যবস্থা করো। ঠিক আছে, সবাই যেখানে থেকে ভালো থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।